সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে ইসরায়েলের বিরুদ্ধে নতুন করে অভিযান চালালো ইয়েমেন ও ইরাকি যোদ্ধারা। ইয়েমেনের হুদি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী এবং ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা যৌথভাবে নতুন করে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে অভিযান চালিয়েছে। ইসরায়েলের এইলাত বন্দরের উপর এই অভিযান চালায় প্রতিরোধ যোদ্ধারা। এবারে জানাবো শান্তি আলোচনায় নতুন নতুন বাধা সৃষ্টি করার জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে দায়ী করেছেন ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। চলতি সপ্তাহে হামাস ইসরায়েল পরোক্ষ আলোচনা শুরু হওয়ার পর এমন অভিযোগ করা হলো। এদিকে পুতিনের বিরুদ্ধে প্রতিবাদ, নাভালনির স্ত্রীকে গ্রেপ্তারের নির্দেশ। রাশিয়ার ভিন্নমত দমন অব্যাহত রয়েছে। এবার প্রয়াত বিরোধী দলীয় নেতা আলেক্সি নাভালনির বিধবা স্ত্রীকে গ্রেপ্তারের নির্দেশনা দিয়েছে ভ্লাদিমির পুতিন। এদিকে ভয়াবহ বন্যার কবলে উত্তরপ্রদেশ, জলমগ্ন 10 জেলা, নতুন করে 17 জনের মৃত্যুর কথা জানা গিয়েছে। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ পুরো পরিস্থিতির দিকে নজর রেখেছেন। দ্রুত উদ্ধার কার্য সম্পন্ন করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এবং সর্বশেষ জানাবো বিদ্যুতের দাম না বাড়ানোর ঘোষণা পাকিস্তানের। ধুঁকছে পাকিস্তানের অর্থনীতি, তাই হাত পেতে চালাতে হচ্ছে দেশ। তারপরও এবার বড়সড় ঘোষণাই করে বসলেন দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ঋণ দিতে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফের কড়া শর্ত দিয়েছে। এর মধ্যে রয়েছে বিদ্যুতের দাম বাড়ানোর কথা। কিন্তু সেই শর্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বিদ্যুতের দাম না বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইসরায়েলের বিরুদ্ধে নতুন করে অভিযান চালালো ইয়েমেন ও ইরাকি যোদ্ধারা। ইয়েমেনের হুদি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী এবং ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা যৌথভাবে নতুন করে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে অভিযান চালিয়েছে। ইসরায়েলের এইলাত বন্দরের উপর এই অভিযান চালায় প্রতিরোধ যোদ্ধারা। ইয়েমেনের সামরিক যোদ্ধারা গতকাল এক বিবৃতিতে এই হামলার কথা স্বীকার করেছে। এতে বলা হয়েছে, ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধাদের সহযোগিতায় ইসরায়েলের এইলাত বন্দরের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে কয়েকটি ড্রোন দিয়ে আঘাত করা হয়েছে। এই হামলার মাধ্যমে লক্ষ্য অর্জন করা হয়েছে বলে বিবৃতিতে দাবি করা হয়েছে। বিবৃতিতে ইয়েমেনি বাহিনী বলেছে, ফিলিস্তিনের নিপীড়িত জনগণের প্রতি সমর্থন জানিয়ে এবং ইহুদিবাদী ইসরায়েলের বর্বর গণহত্যার প্রতিবাদে তারা এই হামলা চালিয়েছে। গত 7 অক্টোবর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন চালিয়ে আসছে। এর জবাবে ইয়েমেন এবং ইরাকের প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছে। এর মধ্যে ইয়েমেনের লোহিত সাগর, ভারত মহাসাগর এলাকায় ইসরায়েল এবং তার মিত্রদের জাহাজে লাগাতার হামলা করে যাচ্ছে। ইয়েমেনের এই হামলায় ইসরায়েলি অর্থনীতির উপর মারাত্মকভাবে নেতিবাচক প্রভাব ফেলেছে।
নেতানিয়াহুকে দায়ী করল হামাস। শান্তি আলোচনায় নতুন নতুন বাধা সৃষ্টি করার জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে দায়ী করেছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। চলতি সপ্তাহে হামাস ইসরায়েল পরোক্ষ আলোচনা শুরু হওয়ার প্রেক্ষাপটে এই অভিযোগ করা হলো। এক বিবৃতিতে হামাস দাবি করেছে যে তারা আলোচনার জন্য নমনীয়তা এবং ইতিবাচকতা প্রদর্শন করলেও নেতানিয়াহু অতিরিক্ত বাধা যোগ করেছেন। বিবৃতিতে নেতানিয়াহুর ছলচাতুরি এবং অপরাধের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য মধ্যস্থতাকারীদের প্রতি আহ্বান জানানো হয়। এছাড়া নেতানিয়াহু মনস্তাত্ত্বিক যুদ্ধ করছেন বলেও অভিযোগ করেছে হামাস। হামাস শান্তি আলোচনার জন্য কিছুটা নমনীয়তা প্রদর্শন করলে যুদ্ধবিরতি এবং পণবন্দি চুক্তির ব্যাপারে আশাবাদ সৃষ্টি হয়। কিন্তু এরপর রোববার নেতানিয়াহুর চারটি দাবি জানালে নতুন করে অনিশ্চয়তা সৃষ্টি হয়। তার চারটি শর্ত ছিল, যুদ্ধবিরতি হলেও তারা যে কোনো সময় আবারও যুদ্ধ শুরু করতে পারবে। তার এই দাবি আলোচকদের মধ্যে বেশ ক্ষোভের সৃষ্টি করেছে। এমনকি ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তারাও এতে ক্ষুব্ধ হয়েছেন। হামাস নেতা ইসমাইল হানিয়া গাজা সিটিতে ইসরায়েলি হামলা বাড়ার বিষয়ে এটি শান্তি আলোচনা ভণ্ডুল করবার একটি চেষ্টা। হামাসের টেলিগ্রাম চ্যানেলে প্রকাশিত এক বিবৃতিতে হানিয়া বলেন, মধ্যস্থতাকারীদের উচিত হবে আলোচনা ভণ্ডুল হওয়ার জন্য নেতানিয়াহু এবং ইসরায়েলি সেনাবাহিনীকে দায়ী করা। এদিকে ইসরায়েল, মিশর এবং মার্কিন কর্মকর্তারা রাফা ক্রসিং আবার খুলে দেওয়া, মিশর ও গাজা সীমান্ত দিয়ে অস্ত্র চোরাচালান ঠেকানোর জন্য আলোচনা শুরু করেছেন। তাদের আলোচনায় পণবন্দীদের মুক্তির বিষয়টিও রয়েছে। মার্কিন আলোচক দলের নেতৃত্বে রয়েছেন হোয়াইট হাউসের মধ্যপ্রাচ্য বিষয়ক প্রধান ব্রেট ম্যাকগার্ক এবং সিআইএ পরিচালক বিল বার্নস। ইসরায়েলি দখলের নেতৃত্বে রয়েছেন শিনবেতের প্রধান রোনেন বার। মিশরীয় দলের প্রধান হচ্ছেন গোয়েন্দা প্রধান আব্বাস কামাল। গত এপ্রিলে মার্কিন কর্মকর্তারা টাইমস অব ইসরায়েলকে বলেছিলেন, হামাস যাতে সিনাই থেকে অস্ত্র পাচার করতে না পারে সেজন্য মিশর এবং গাজার মধ্যবর্তী ফিলাডেলফি করিডোর জুড়ে মাটির নিচে প্রাচীর নির্মাণ করার কথা ভাবা হচ্ছে। পুতিনের বিরুদ্ধে প্রতিবাদ, নাভালনির স্ত্রীকে গ্রেপ্তারের নির্দেশ। রাশিয়ার ভিন্নমত দমন অব্যাহত রয়েছে। এবার প্রয়াত বিরোধী দলীয় নেতা আলেক্সি নাভালনির বিধবা স্ত্রীকে গ্রেপ্তারের নির্দেশনা দেওয়া হয়েছে। চরমপন্থার অভিযোগে তার বিরুদ্ধে এই নির্দেশনা দেয় রাশিয়ার আদালত। খবর বিবিসির। প্রতিবেদনে বলা হয়েছে, মস্কোর একটি আদালত ইউলিয়া নাভালনার পশ্চিমের চরমপন্থার অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, নাভালনায়া বর্তমানে রাশিয়ার বাইরে রয়েছেন। তাস নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার বাইরে বসবাসরত ইউলিয়া নাভালনার বিরুদ্ধে চরমপন্থী সমাজে অংশগ্রহণের অভিযোগ আনা হয়েছে। বিবিসি জানিয়েছে, আলেক্সি নাভালনি রাশিয়ার সবচেয়ে উল্লেখযোগ্য বিরোধী দলের নেতা ছিলেন। আর্কটিক সালেন্দ বন্দী অবস্থায় ফেব্রুয়ারিতে তার মৃত্যু হয়েছে। রাশিয়ার কর্তৃপক্ষ জানায়, নাভালনি প্রাকৃতিক কারণে মারা গেছেন। তবে তার বিধবা দাবি করেছেন, নাভালনিকে নির্যাতন এবং ক্ষুধার্ত রেখে হত্যা করা হয়েছে। নাভালনি চরমপন্থার অভিযোগে ১৯ বছর কারাদণ্ড ভোগ করেছিলেন, যা ব্যাপকভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করা হয়। নিজের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার প্রতিক্রিয়া জানিয়ে ইউলিয়া নাভালনায়া বলেন, ভ্লাদিমির পুতিন একজন খুনি এবং যুদ্ধাপরাধী। তার জায়গা কারাগারে এবং হেগের অন্য কোথাও নয়। স্বামীর মৃত্যুর পর নাভালনির কাজ চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। মস্কো আদালত রায় দিয়েছে তাকে হেফাজতে নেওয়া উচিত এবং এরপরই তাকে ওয়ারেন্ট ঘোষণা করা হয়েছে। মিসেস নাভালনায়া গত মার্চে তার স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিতে পারেননি। তবে এরপর তিনি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং পশ্চিমা নেতাদের সঙ্গে দেখা করেছেন। সম্প্রতি তিনি যুক্তরাষ্ট্রভিত্তিক হিউম্যান রাইটস ফাউন্ডেশনের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। এটা বিশ্বজুড়ে মানবাধিকারের প্রচার এবং সুরক্ষার জন্য কাজ করে। নাভালনায়া বলেছেন, পুতিনের বিরুদ্ধে তার স্বামী যে লড়াই করেছেন তা তিনি আরও জোরদার করবেন। বন্যার কবলে উত্তরপ্রদেশের 10 জেলা, নিহত 17। ভয়াবহ বন্যার কবলে উত্তরপ্রদেশ, জলমগ্ন 10 জেলা। নতুন করে 17 জনের মৃত্যুর কথা জানিয়েছে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। পুরো পরিস্থিতির দিকে নজর রেখেছেন, দ্রুত উদ্ধার কার্য সম্পূর্ণ করার নির্দেশনা দিয়েছেন তিনি। জানা গিয়েছে, মৃত 17 জনের মধ্যে 10 জনই প্রয়াগরাজ, কৌশানী এবং প্রতাপগড়ের বাসিন্দা। বজ্রপাত, পানিতে ডুবে সাপের কামড়ে তাদের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। এদিকে পিলভিটে বন্যা বিধ্বস্ত এলাকায় আটকে পড়া 7 জনকে উদ্ধার করা হয়েছে। রিলিফ কমিশন GS নবীন কুমার জানিয়েছেন, কেবল পিলভিট জেলাতেই 252 গ্রাম পানিতে তলিয়ে গেছে। পানি বইছে বিপদসীমার উপর দিয়ে। একই পরিস্থিতি খলিমপুর, খেরি এবং অন্যত্র। অন্তত 10টি জেলার পরিস্থিতি খুবই ভয়াবহ। নেপাল ও উত্তরাখণ্ডে পাহাড়ি এলাকার প্রচণ্ড বৃষ্টি হওয়ার ফলে সরু নদী প্লাবিত হওয়ার ফলে অযোধ্যাতেও পরিস্থিতি ভয়াবহ। জানা গিয়েছে, নদীর তীরে 3 কোটি টাকার একটি নির্মীয়মাণ বাড়ি ভেসে গেছে পানির তীরে। তবে অযোধ্যায় এখনও বন্যা পরিস্থিতি তৈরি হয়নি, কিন্তু সবদিকে নজর রাখা হয়েছে। এদিকে আগামী কয়েকদিন প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী 24 ঘন্টায় উত্তরপ্রদেশের বহু অঞ্চলেই বৃষ্টি হবে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মরিয়া বিপর্যয় মোকাবেলা বাহিনী। বিদ্যুতের দাম না বাড়ানোর ঘোষণা পাকিস্তানের। ধুঁকছে পাকিস্তানের অর্থনীতি, তাই হাত পেতে চালাতে হচ্ছে দেশ। তারপরও বড়সড় ঘোষণা দিয়ে বসলেন দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ঋণ দিতে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এবার কড়া শর্ত জুড়ে দিয়েছে। এর মধ্যে রয়েছে বিদ্যুতের দাম বাড়ানোর কথা। কিন্তু সেই শর্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বিদ্যুতের দাম না বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ইসলামাবাদের সরকার। পাকিস্তানের বিদ্যুৎ খাতের অপরিশোধিত করা ঋণ আইএমএফের জন্য বড় উদ্বেগের বিষয়। আবার ঋণের ভার টেনে নেওয়া সরকারের জন্য কঠিন হয়ে পড়েছে। তাই অর্থ সংকট কাটাতে আইএমএফের সঙ্গে আরও একটি চুক্তির পরিকল্পনা করছে পাকিস্তান। রয়টার্স বলছে, চলতি মাসেই সেই চুক্তি হতে পারে। তবে মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে শাহবাজ শরীফ জানিয়েছেন, আগামী অক্টোবরের আগে বিদ্যুতের দাম বাড়াবে না তার সরকার। গেল বছর আইএমএফের সঙ্গে একটি চুক্তি করেছিল পাকিস্তান। এর আওতায় গেল 12 মাসে কয়েক দফা বিদ্যুতের দাম বাড়ায়। কিন্তু আইএমএফের শর্তে রেশ গিয়ে পড়ে দেশটির দরিদ্র এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষের উপর। সেই ধাক্কা এখনও কাটিয়ে উঠতে পারেনি তারা। গেল এপ্রিলে ওই কর্মসূচির মেয়াদ শেষ হয়, কিন্তু দেশ চালাতে হলে ঋণ নেওয়া ছাড়া পাকিস্তানের কাছে কোনো বিকল্প নেই। তাই আবারও আইএমএফের দ্বারস্থ হচ্ছে পাকিস্তান। কিন্তু মঙ্গলবার শাহবাজ শরীফ বলেন, আমরা জুলাই, অগাস্ট এবং সেপ্টেম্বর এই 3 মাসের জন্য জনগণকে স্বস্তি দিচ্ছি। অক্টোবর মাসে সাধারণত তাপমাত্রা কমে যায়, তখন বিদ্যুতের চাহিদাও কম থাকে। সরকার এ সময় বিদ্যুতের দাম বাড়ানোর পরিকল্পনা করছে, যাতে করে বিদ্যুতের দাম বাড়লেও মানুষের উপর চাপ না পড়ে।